৩৫ আন্দোলনকারীদের অবস্থানে পুলিশের ধাওয়া, আটক ১৩ জন। আন্দোলনরত অবস্থায় বৃহৎ সমাবেশ নিয়ে গণভবনের উদ্দেশ্যে যাত্রাপথে শাহবাগে পুলিশের বাধায় পড়েছেন ৩৫ প্রত্যাশী আন্দোলনকারীরা। এ সময় তাদের ১৩ জনকে আটক করেছে শাহবাগ থানা পুলিশ। শনিবার ১১ই মে দুপুর ৩টায় এ ঘটনা ঘটে। গ্রেফতারকৃতরা হলেন সুলতানা সিদ্দিকী, সাংবাদিক, রিমা, সাবেক ছাত্রী, নরসিংদী সরকারি কলেজ, বৃষ্টি, সাবেক ছাত্রী, রাজশাহী বিশ্ববিদ্যালয়, আলামিন, সাবেক ছাত্র, সোনারগাঁও বিশ্ববিদ্যালয়, নূর মোহাম্মদ নূর, সরকারি বাংলা কলেজ, হুমায়ুন কবির, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, মানিক দাস, শহীদ সোহরাওয়ার্দী কলেজ, মোহাম্মদ রাসেল, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, শেখ ফরিদ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, আজম মোহাম্মদ, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মামুনুর রশীদ, ঢাকা কলেজ, সাদ্দাম হোসেন, ঢাকা কলেজ, আব্দুল হাকিম, মহসিন হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। এর আগে চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ বছর করার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে সমাবেশ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী। তিনি বলেন, আওয়ামী লীগ ২০১৮ সালে নির্বাচনী ইশতেহারে চাকরিতে বয়সসীমা বাড়ানোর কথা বলেছে। আমিও প্রধানমন্ত্রীর কাছে এই দাবি তুলে ধরেছিলাম। বলেছিলাম, এর পেছনে ছাত্রলীগের পূর্ণ সমর্থন রয়েছে। সমাবেশ শেষে আন্দোলনকারীরা গণভবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করলে শাহবাগ মোড়ে তাদেরকে আটকায় শাহবাগ থানা পুলিশ। এ সময় আন্দোলনকারীদের উপর চড়াও হয়ে ১৩ জনকে আটক করেছে পুলিশ, এমন তথ্য জানিয়েছে আন্দোলনকারীরা। আন্দোলনকারীরা বলেন, তারা শাহবাগ দিয়ে শান্তিপূর্ণভাবে গণভবনের দিকে পদযাত্রা করছিলেন সুস্পষ্ট দাবি নিয়ে। শাহবাগ পৌঁছানোর পর শাহবাগ থানা পুলিশ তাদেরকে আটকায় এবং কথা বলার এক পর্যায়ে মারধর ও আটক শুরু করে। ৩৫ প্রত্যাশী খাদিজা বলেন, আমাদের ১৩ জন শিক্ষার্থী আটক হয়েছে। আমরা এখন আবার টিএসসি যাচ্ছি, সেখানে আমরা আবার কর্মসূচি ঘোষণা করব। চাকরিতে ৩৫ প্রত্যাশী পরিষদের আহ্বায়ক শরীফুল ইসলাম বলেন, আমাদের শিক্ষার্থীদের অনেকে আটক হয়েছেন। আমরা খুবই মর্মাহত। আমরা আবার রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়াবো এবং আমাদের পদক্ষেপগুলো ঘোষণা করব। তবে এ ব্যাপারে জানতে শাহবাগ থানার ওসি মোস্তাফিজুর রহমানের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি।
আন্দোলনকারীরা আরও জানান, গ্রেফতারকৃত শিক্ষার্থী ও পরবর্তী কর্মসূচি নিয়ে রাজু ভাস্কর্যে সন্ধ্যা ৬টায় জরুরি প্রেস ব্রিফিং করবেন তারা।